হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও অনেকদিন পরে। তো আজকে যে ভিডিওটি হবে এটি হচ্ছে একটি মেলার ভিডিও। দেখা যাক আজকে আপনাদেরকে আমি কি কি দেখাতে পারি। এখানে একটি বস্ত্র কুটির শিল্প মেলা বলা হয় দুই হাজার পঁচিশ। অনেক রকম অনেক কিছুকে নিয়ে একটি মেলা সংগঠিত হয় আমাদের দেশে, এটাও তার ব্যতিক্রম নয়। তো এখন আমরা মেলায় প্রবেশ করছি। অনেকে এখানে তার পরিবার নিয়ে এসছে। স্পেশালি এখানে আসার আরেকটি বিশদ কারণ আছে আমাদের আজকে যে আমরা এখানে আসছি একটি দোকানকে উদ্দেশ্য করে। সে একটি দোকান আমরা যাচ্ছি তার দিকে এগিয়ে আস্তে আস্তে। মূলত এই দোকানটার জন্য এই ব্লগিংটা করা আজকে আপনাদের মাঝে। এবং বাচ্চাদের এখানে অনেক রকম আনন্দ উপভোগের অনেক রকম বস্তু এখানে আছে, অনেক রকম রাইডিং আছে। আপনারা চাইলে এখানে আপনাদের পরিবারকে নিয়ে এসে এগুলো উপভোগ করতে পারেন। তো আমরা আস্তে আস্তে এখন মেলার দিকে এগোচ্ছি। এখন আমরা যে দোকানটি নিয়ে মূলত কথা বলতে যাচ্ছি, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এবং বুঝতে পারছেন যে একটি দোকানকে কেন্দ্র করে আসলে আজকে আসা। তো দেখা যাক এখানে কি কি আছে। দোকানটির নামও হাও মাও খাও, খুবই ব্যতিক্রম ধর্মী একটি নেম। তো এখন এখানে কি পাওয়া যায় আসলে আমরা এটার জন্যই মূলত আজকে এখানে এসেছি। তো আমরা দোকানদার ভাইয়ের সঙ্গে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি।
জি ভাইয়া বলেন।
আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ আসাদ দফাদার।
আসাদ দফা।
আসাদ দফাদার।
আচ্ছা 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 আচ্ছা। তো ভাইয়া নামটা যে করছেন হাও মাও খাও, আসলে এর পেছনের কাহিনীটা একটু যদি বলতেন।
জি। পিছনের কাহিনীটা আমি
কেন কেন হাও মাও খাও হলো?
হাউ মাউ খাও, এটার এটা যদি আমি অ্যানালাইজ করি তা হাউ মাউ খাও আমরা কিন্তু ছোটোবেলা এটা শুনে শুনে বড় হয়েছি।
একটি মিষ্টির দোকান যদিও। জি জি।
হাউ মাউ খাও বলতে বোঝায় যে মানুষ খামড়ি হুবড়ি ধামড়ি খাইয়ে এসে পড়বে, প্রচুর পরিমাণে খাবে, বুঝতে পারছেন? এটা আমার মাথার থেকে বেরো করেছি যে হাউ মাউ খাও, দই মিষ্টির স্বাদ নাও।
আচ্ছা, তো এখন আমি যেটা জানতে চাচ্ছি আপনার কাছ থেকে, মূলত আপনার দোকানে এসেছি যেহেতু আমরা চলে আসলাম, তো এখন বিষয়টা হচ্ছে আপনার এখানে কি কি প্রোডাক্ট, মানে আপনার যে খাবারের আইটেমগুলো আপনি আমাদের একটু পরিচয় করিয়ে দিন।
জি জি জি।
যে এই যে হ্যাঁ, একটা একটা করে শুরু করেন যে।
আমি আমার দোকানের হাউ আমি বলি আমার আমার হাউ মাউ খাও মিষ্টির দোকানের কোনো কিছুই আমি নিজে তৈরি করি না, সব কিছুই আমি বাইরের থেকে কালেকশন করে নিয়ে আসি, সব থেকে ভালো ভালো মালটা।
আচ্ছা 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 আচ্ছা
আমি পাঁচ টাকায় কিনে ছয় টাকায় বেচি, এক টাকা লাভ করি। এটা আমার প্রথম স্টল এবং আমি এর নামটা দিয়েছি একটা শখের বসে, যে হাউ মাউ খাও দই মিষ্টির স্বাদ নাও।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা,
নেমটা সুন্দর হয়েছে কিনা আমি জানি না, তবে এ পর্যন্ত কেউ বলে না যে নামটা পছন্দ হয়নি।
না আমার কাছে মনে হচ্ছে এটা খুবই একটা আনকমন নাম, ঠিক আছে?
জি জি,
যার জন্য কিন্তু আমি প্রথমত আপনার দোকানটাই আগে ইয়ে করতেছি, রিভিউটা নিচ্ছি, ঠিক আছে? তো আপনার এই যে মিষ্টিগুলো, এগুলোর নাম একটু বলেন তো আমাকে, যে কালো যেটা আছে।
আমার এখানে আছে, এটা আমার যশোর জেলার না, এটা পাশের জেলা ঝিনাইদহ জেলার বাংলাদেশ বিখ্যাত সুবল দাদার ল্যাংচা চমচম, বাংলাদেশ বিখ্যাত ল্যাংচা।
হুম, জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মিষ্টিটা চার পাঁচ জেলার মধ্যে কেউ বানাতে পারে না, একমাত্র সুবল দাদা ছাড়া।
ওকে, বুঝতে পারছি।
এখানে আছে আমার যশোরের ঐতিহ্য মুতালেব চাচা নাম করা, তার তৈরি দই।
হুম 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 হুম,
এখানে আছে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর তৈরি রসমালাই, বাংলাদেশ সেনাবাহিনী তৈরি, এটা নির্ভেজাল অরিজিনাল, এটা বাংলাদেশ সেনাবাহিনীর তৈরি, খুব টেস্টি হবে।
ওয়াও, তার মানে একেবারে নির্ভেজাল এবং খুব অরিজিনাল যেটা রসমালাই বলা হয়, তাই না? তার মানে খুবই টেস্টি হবে মূলত।
এখানে আছে আমার যশোর জেলার ঐতিহ্য শিবু দাদা, যশোর জেলার ঐতিহ্য উনি শিবু দাদা রসগোল্লা।
জি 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 জি,
এখানে আছে আমার যশোর জেলার নন্দ দাদার সানা জিলাপি। এখানে আছে বাংলাদেশের বিখ্যাত বনফুলের বরফি মিষ্টি।
মাশাআল্লাহ,
এখানে আছে আপনার টাঙ্গাইলের চমচম। এখানে আছে আর একটা ডিজাইন দেখতে খুবই সুন্দর, আমি তো আপনাকে দেখাই। এটা হলো ছোটবেলা আমাদের বয়স যখন চার পাঁচ বছর বয়স, আব্বার কাঁধে করে যেতাম বাজারে, আব্বা কাঁধে করে নিয়ে যেত, তখন এই মিষ্টিটা খেতাম।
জি অবশ্যই। এবং ফেরার পথে আমরা এটা খেতে খেতে আসতাম।
ফেরার পথে খেতে খেতে আসতাম, বাজারে যাইতাম এই মিষ্টি খাওয়ার জন্য আব্বার সাথে।
বাহ, সুন্দর সুন্দর।
এর নামটা হলো লতিকা।
লতিকা।
নামটা খুবই বিউটিফুল নেম, নামটা হলো লতিকা, এত সুন্দর নাম।
যাই হোক, আর এই যে গুড় দেখতে পাচ্ছি ভাইয়া, এটা কি অরিজিনাল আপনার ফ্রেশ?
এই গুড়টা এটা ফ্রেশ, মানে এটা আমার নিজেরই বলা যাবে, আমার নিজের নিজের আপন শ্বশুর, তিনি গাছি, তার পঞ্চাশটা খেজুরের গাছ আছে, সে প্রতিদিন গাছ কাটে।
আচ্ছা আচ্ছা, জি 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 জি
সকালবেলায় আমার শাশুড়ি এই রসটা জ্বালায় নিজে গুড় তৈরি করে। এটা দেশে জামাই শ্বশুর, ওই মানে শ্বশুর আর শাশুড়ি দেশে জামাইকে উপহার খাওয়ার জন্য প্রতি বছরই দিয়ে থাকে দশ কেজি করে।
জি।
এবার আমি ফোন দিয়ে বললাম কি যে গুড় তো আমার এবছর প্রাপ্য আছে, তা আমার গুড়টা আগেই দেন, গুড়টা আগেই দেন, আমার মেলা চলতেছে, আমি মেলা স্টল রাখবো, বিক্রি হোক আর না হোক, হলে আলহামদুলিল্লাহ। সেই হিসাবে আমি
তো ভিউয়ার্স, আপনারা বুঝতেই পারতেছেন যে উনার শ্বশুর যেহেতু ওনাকে দিয়েছে, নির্ভেজাল, নিঃসন্দেহে নির্ভেজাল এবং খুবই স্বাদের হবে।
খেয়ে দেখতে পারেন, খেয়ে দেখতে পারেন।
তো ভিউয়ার্স, এইটুকুই আজকে যে এই ভিডিওটি আসলে করা, এই হাও মাউ খাও মূলত এই প্রতিষ্ঠানটাকে নিয়ে। এখানে আরও অনেক স্টল আছে, আরও অনেক প্রতিষ্ঠান আছে।
আহা,
এখানে আমি আপনাদের একবারেই সব কিছু দেখিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে ভুলবেন না, ভালো কিছু মন্তব্য করবেন। সামনে আগামীতে আরো ভালো কিছু দিব আপনাদের জন্য আমি।
কথা মেলা ভালো হয়েছে, আর একটু কোথায় গেলে লিদি আয়, হঠাৎ করে হয় না, বুঝেছি। আসসালামু আলাইকুম।
তো ধন্যবাদ সবাইকে, আমার সাথেই থাকবেন, উৎসাহ দিবেন।